আধুনিকতাবাদ বা আধুনিকতাবাদীদের একটা কমন ধোঁকাবাজি কৌশল হচ্ছে, তারা নিজেদের দোষগুলোকে বা তাদের খারাপ গুণগুলোকে তারা সবসময় অন্যের সাথে অ্যাট্রিবিউট করে দিতে চায়। যেমন যখনই বর্তমান সময়ের আধুনিক সময়ে যেই গুম, খুন, ধর্ষণ, রাহাজানি, হত্যা, নির্যাতন হয় এবং এটার যে মাত্রায় হয়, সেই মাত্রাটাকে তারা নিজের সাথে যুক্ত না করে সেটাকে মধ্যযুগ কিংবা আমাদের মুসলিম সমাজে আইয়ামে জাহিলিয়াতের সাথে যুক্ত করে দেওয়া হয়। কিন্তু আইয়ামে জাহিলিয়াত কখনোই বর্তমান আধুনিক যুগের মতো এত খারাপ ছিল না। আইয়ামে জাহিলিয়াতে মানুষকে হত্যা করা হতো প্রাইডের জন্যে, বংশের জন্যে, আত্মগর্বের জন্যে। কিন্তু বর্তমান সময়ে যেভাবে যে নির্মমতার মাধ্যমে হত্যা করা হয়, এটা কখনোই আইয়ামে জাহিলিয়াতে করা হয়নি কিংবা মধ্যযুগেও করা হয়নি। মধ্যযুগের পরবর্তী সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিংবা প্রথম বিশ্বযুদ্ধের সময়ে যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো তৈরি করা হয়েছিল, সেখানে যে নির্মম নির্যাতন করে মানুষকে হত্যা করা হয়েছে, সেটার সাথে মধ্যযুগের কোনো তুলনাই হয় না। মধ্যযুগ থেকে এই নির্যাতনের মাত্রা অনেক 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 বেশি ছিল। কিন্তু আধুনিক যুগ নিজেকে সবসময় সেফ অ্যান্ড পিওর রাখার জন্যে, নিজেকে পবিত্র রাখার জন্যে সবসময় এমন একটা ধারণা সমাজে মানুষদের মাঝে প্রতিষ্ঠিত রাখে যে আধুনিকতায় কোনো খারাপ বৈশিষ্ট্য থাকতে পারে না। খারাপ যা কিছু আছে সবই মধ্যযুগ কিংবা আইয়ামে জাহিলিয়াত, কিন্তু আধুনিকতা পরিপূর্ণ একটি শুদ্ধ যুগ। এই ধোঁকাবাজি থেকে আপনাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আধুনিকতা অবশ্যই বর্বর, নির্মম এবং নিকৃষ্ট একটি সময়ের যুগ। এই যুগে এমন কোনো নির্মমতা, বর্বরতা নেই যেটা পরিচালিত হয় না। আপনারা বিভিন্ন কারাগারের নাম শুনেছেন, বিভিন্ন বন্দিশালার নাম শুনেছেন, বিভিন্ন কনসেন্ট্রেশন ক্যাম্পের নাম শুনেছেন। সেখানে যেই পরিমাণ নির্যাতন, অত্যাচার করা হয়, যেই ম্যাসিভ লেভেলে এবং যে অমানবিক উপায়ে এই কাজগুলো করা হয়ে থাকে, তা কখনোই মধ্যযুগে করা হয়নি, তা কখনোই আইয়ামে জাহিলিয়াতে করা হয়নি। আইয়ামে জাহিলিয়াত এবং মধ্যযুগ বর্তমান আধুনিক যুগ থেকে শতগুণ ভালো।